আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশের দেশের বর্তমান ট্রাফিক ব্যবস্থা এতটাই খারাপ হয়েছে, এটা কি খারাপ কইরা রাখছে না খারাপ হয়ে গেছে, না এটা প্রাকৃতিকভাবে খারাপ, আমার ধারণা হয় না। এই যে দেখেন, এই একটা রাস্তা, সোজা রাস্তাটাতে traffic, ওরা সব গাড়ি দাঁড়ায় রয়েছে। তারপরের রাস্তাটা যেটা ডানে যাওয়ার রাস্তা, সেটা খালি আছে। এখন traffic পুলিশ সে এই রাস্তাটা আর ওই রাস্তাটা যেটা দিয়া ধরেন মহাখালীর দিকে যাব, মহাখালীর দিকে এয়ারপোর্ট থেকে আসার মহাখালী যাওয়ার রাস্তাটা সেটা পুরাটাই ব্লক হয়ে রয়েছে। আর যেটা আপনার কবরস্থান দিয়ে বনানী কবরস্থান হয়ে যেটা ডানে এয়ারপোর্টের দিকে যাব, সেটাকেও আটকে রাখছে। এখন এইটা কি ইচ্ছাকৃতভাবে আটকানো না ট্রাফিকের কারণে এতটাই দুরবস্থা হয়েছে ট্রাফিকের? ওই সোজা রাস্তাটা ব্লক আছে, তো ব্লক এটা তো ছেড়ে রাখতে পারে, ওইটা যখন ব্লক এটা ছেড়ে রাখতে পারে। এখন কে কার কথা শোনে, কে কি বুদ্ধি করে চলে আল্লাহ জানে। এই কবে সমাধান হইব এই ট্রাফিক ব্যবস্থা? পুরাটা রাস্তার ব্লক আজকে, পুরা গুলশান দুই থেকে এই বনানী, গুলশান, মহাখালী পুরাটা রাস্তা ব্লক করে রাখছে। এটা কি সম্ভব? একটা দেশ এভাবে চলতে পারে? আর আমি একজন ক্ষুদ্র মানুষ হইয়া আমারও তো দেশের প্রতি মায়া লাগে, কিন্তু তাদের কোনো মায়া নেই। দেশ কি এভাবে চলতে পারে? সবাইকে বলুক যে দেশ থেকে চলে যাও, আর নয়তো একটা রাস্তায় একটা ঠিক করুক রাস্তাটা অন্তত। যে বড় লোক তাদের তো সমস্যা নেই, কিন্তু আমরা রাস্তায় খেটে খাওয়ার লোক, আমাদের প্রতি এরকম অত্যাচার যে করতেছে এই যে সরকার প্রশাসন যারাই আছে, যারাই আছে, আমলা কামলা যাই আছে, সবাই মিলে আমাদের সাথে অত্যাচার করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? নাদিয়া আক্তার রূপা, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন আপু? সরি আপু, আমি ভাই বলে লিছিলাম প্রথম। নাদিয়া আক্তার রূপা, আপু কোত্থেকে দেখতেছেন? ভাইয়া আমি ভালো নেই। কেন আপু, কি হয়েছে আপু? আমি টাঙ্গাইল থেকে দেখতেছি। ধন্যবাদ আপু, টাঙ্গাইল থেকে আছেন আমার সাথে। আপু রাস্তাতে যে traffic, খুব সমস্যায় আছি, এতটাই traffic যে রাস্তায় থাকতে এখন আর মন চাইতেছে না, মন চাইতেছে গাড়ি রেখে চলে যায়, এরকম অবস্থা রাস্তার traffic. তা আপু কেন ভালো নাই? আমি অনেক বড় একটা অপরাধ করছি, দুঃখজনক ঘটনা আপু, কি বলবো আপু সেটার জন্য। অবশ্যই আপু আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করবে, অবশ্যই আপু, ইনশাল্লাহ আপু আল্লাহ অবশ্যই ক্ষমা করবে। নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, অবশ্যই ক্ষমা করবে। এক জায়গায় যেখানে যাওয়ার উদ্দেশ্যে আমি বের হয়েছি ঘর থেকে সাড়ে পাঁচটা, আমার গন্তব্যস্থান সর্বোচ্চ আট নয় কিলোমিটার হওয়ার কথা। আট নয় কিলোমিটার এখন বাজে নয়টা, প্রায় সাড়ে আটটা বাজে। এই সাড়ে আটটা, সাড়ে পাঁচটা থেকে শুরু করে পাঁচ ছয় সাত আট নয়, ধরেন নয়, পাঁচ ছয় সাত আট নয়, তো এ প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে। সামান্য একটু রাস্তাতে আইসা আমি আটকে গেছি। এখন এই সমাধান কে দিবে?
ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দোয়া করেন, নামাজ পড়েন, আল্লাহ সব কিছুতেই ক্ষমা করে। This message hold for review. ধন্যবাদ আপু আপনি আমার কাছে বলার জন্য। কি বলেন, এমন কথা বলছেন আপু, আপনার কথা শুনে তো আমার কাছেও কষ্ট লাগতেছে। ইনশাল্লাহ আপু, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করবে। মানুষ তো কত বড়ই অন্যায় করে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে সে আল্লাহ মাফ করে। রাস্তা ছাড়া কোনো নামই হইতেছে না। অবশ্যই আপু, অবশ্যই ইনশাল্লাহ আপু, অবশ্যই সবার জন্য সবাই দোয়া করব, আপনার জন্য আমি দোয়া করি অবশ্যই, আল্লাহ যাতে আপনাকে ক্ষমা করে দেয়। বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ অবশ্যই মাফ করবে। কেন আপু এটা একটা কথা বলেন, কেন রাগ করব? হ্যাঁ, আপনি আমার কাছে হয়তো ভালো মনে করেই বললেন, এখানে রাগের কি আছে? এই যে আপনার সাথে কথা হইল, পরিচিত হইল, এটাই তো আমার একটা ভাগ্যের বিষয়।
সমস্যা নাই আপু, আপনি যদি আপনার কথা বইলা যদি হালকা হইতে পারেন, এটাই তো অনেক বিষয়। আপু কি বিবাহিত না অবিবাহিত, যদি কিছু মনে না করতেন? আমি না করছি এটা সে কোনো। ফাইনালি রাস্তা অনেক ছাড়ছে। হ্যাঁ, আল্লাহ মাহবুদ ছাড়ছে কতক্ষণ পরে। আপু আমি আপনার মেসেজটা হয়তো পড়তে পারতেছি না, আমি আবার এই যে দূরের জিনিসটা আমি পড়তে পারি না। যাই হোক, আপনি আমার কাছে বলছেন, আহ, আল্লাহর কাছে ক্ষমা চান, নামাজ পড়েন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ মাফ করবে। আল্লাহ আল্লাহ মাফ করারই মালিক। আমরা অবশ্যই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, নিজের জন্য করব, দেশের জন্য করব, অন্যের জন্য করব, সবার জন্য সবাই আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ সবকিছু থেকেই মুক্তি করবে আমাদের। ধন্যবাদ আপু এই কথাটা বলার জন্য, সুন্দর কথা বলছে না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি দেখে শুনি গাড়ি চালাইতেছি আপু, অবশ্যই দোয়া করবেন আপু, অবশ্যই।
আমাদের দেশটা থেকে traffic দূর করা যায়, আহ, মানে কি বলবো, এটা চোখের পলকেই দূর করা যায় যদি ইচ্ছা থাকে, সদ ইচ্ছা করে। কিন্তু সদ ইচ্ছা কারো ভিতরে নাই traffic দূর করার। একটা traffic কেন লাগে, কি কারণে লাগে, সেটাই যদি না বুঝি আমরা, কোথায় traffic টা লাগতে পারে, কোথায় traffic লাগে, কি কারণে লাগে, সেটাই যদি আমরা ধরতে না পারি, তাহলে traffic সমাধান কিভাবে হইব? কখনোই হইব না। মহাখালীর দিকে হয়তো কিছু একটা হয়েছে, সেই কারণে এই traffic টা লেগে রয়েছে। আবার শুরু হইতেছে ইজতেমা, ইজতেমার কারণেও traffic বাড়তেছে, গাড়ির চাপ বাড়তেছে ঢাকার ভিতরে। আপু আপনার এস এম এসটা আমি পড়তে পারতেছি না। আমি আমার গন্তব্য জায়গায় কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব।
কি জানি লেখছেন আপু, আমি পড়তে পারতেছি না। আপু আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আমার ফেসবুক আইডি হইছে এমডি জহিরুল ইসলাম শাহিন, এমডি জহিরুল ইসলাম শাহিন, সেটার সাথে যুক্ত হতে পারেন। আর এখানে আমার অন্য যে কোনো ভিডিওতে আপনি লাইক কমেন্টস করে রাখতে পারেন। এখানে আবার ইউটিউবে আবার একটা সমস্যা, কমেন্টসগুলা এই লাইভেরগুলা থাকে না, চলে যায়। এটা কেন চলে যায় আমি জানি না। তারপরও আপুকে আমি বলবো, আপু বেশি বেশি দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, ক্ষমা চান যদি আপনি মনে করেন আপনার অন্যায় হয়ে গেছে, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ মাফ করবে। এদিকে কোনো ট্রাফিকই নাই, হ্যাঁ, যে এয়ারপোর্টের দিকে। আর এতক্ষণ জাহান্নামে পড়ে আছিলাম, যেমন একটা একটা জাহান্নামের ভিতরে গাড়ি দেখা গেছে একেবারেই বন্ধ কিভাবে হয়ে যায়, একেবারে ব্লক হয়ে যায়। এটা কি কোথাও কি এরকম হওয়া উচিত? গাড়ি ঠিক আছে, গাড়ি traffic লাগতেই পারে, পাঁচ মিনিট দশ মিনিট কেন traffic টা লাগছে সেটা তো সমাধানও করা যায়, খুব সহজেই করা যায়।
ফাইনালি গন্তব্যে চলে আইছি। সে কখন সাড়ে পৌনে সাড়ে পৌনে ছয়টা পৌনে ছয়টার দিকে হয়তো আমি ঘর থেকে বের হয়েছি। পৌনে ছয়টা বের হইয়া এখন বাজে অলমোস্ট নয়টা। এই এতক্ষণ এতক্ষণ রাস্তায়। ভাই পেকসারে প্রোগ্রামে আসছিলাম,
স্যার কোথায় যাবেন আপনি?
পেকসার পেকসারে পেকসার।
হুম, আহ, এখানে গেস্ট ইয়েতে।
হ্যাঁ, এখানে ওনার আমাদের গেস্ট ভিতরে আছে, ওরা ওনারা সবাই party.
আপনার phone number?
Zero one eight four double nine double seven five two one
Eight four double nine double seven five two one. আপনার নাম?
Shahin.
ওকে।
কি ভাই শেষ হয় নাই প্রোগ্রাম?
যাই হোক, আমি এতক্ষণ পরে দেখলাম আপনি অবিবাহিত রাখছেন।
পরে এক ঘন্টা সোয়া এক ঘন্টা পরে আইসি সাতটা বাজে বের হয়েছি, বাইবেল আটটা বাজে, বাইবেল আটটা বাজে, দশটা বাজে গাড়ি বন্ধ করে,
দুনিয়ার traffic ভাই, এত traffic আমি আমার জীবনও দেখিনি। এ পুরা গুলশান ব্লক হয়ে রয়েছে। কেউ কি গেছে গাটা গেছে গানিও পরকালে গেছে মনে হয় গুলশানে গেছে।
হ্যাঁ, গুলশানও একই অবস্থা, এখনো ছুটে নাই।
হ্যাঁ না,
দশটা বাজে গাড়ি বন্ধ করছি সকালে। এখন আবার কালকে আবার কয়টা বাজে গাড়ি বন্ধ করবো, আবার এই ডিউটি নাইট ডিউটি, সারা রাত ডিউটি করার পর আবার আমার দিনের বেলা ডিউটি দেয় কোন আক্কেলে সাথে যাই কভার হইতো না, না অসম্ভব।
এটি কোনো কথা?
এই ড্রাইভার দিলে ড্রাইভার একটা ক্ষয়ক্ষতি হইলে পরে এটা গেল সাত ভাইয়ের মুখ দিয়ে এটা বাইর বাইর করা হয়েছে না।
লাইন ম্যানেজার হিসেবে কর্তব্য আছে না? কি কর্তব্য?
আরে মাইনা
পরে আমি বললাম কে ভাই আমার গাড়িটা দেখলেন আলমগীর তো দিতে পারেন না, তো আলমগীর তিন দিন আগে টিপ ধরছে। আর আমরা এ ভাই এক সপ্তাহ পনেরো দিন আগে টিপ ধরছি, রাত্রে একটা বাজে ফোন দেখো মা টিপ ক্যান্সেল করো, কালকে সকালে তোমার অফিস করতে হবে। কি ও ভাই পনেরো দিন আগে গাড়ি ঠিক করছে বেটা, এখন যদি রাত্রে একটা বাজে আমি এখন বেটার গাড়ি তুমি কইতে বেটা তো আমার জুতা দিয়ে বেরোবো,
ওই ছেড়ে যায়
ঠিক আছে বেটা তো আমার জুতা দিয়ে বেরোবো আমার।
ওই সাইডে তো যাম, এই সাইডে ক্লিয়ার।
এখন আপনি কোন আমি এত কিছু বুঝি না, আমি এত কিছু বুঝি না আমার।
আসার রাস্তা খালি, যাওয়া ওই ভিতরের রাস্তা পুরো একেবারে ব্লক হয়ে রয়েছে।
এই ফ্লাইওভার পর্যন্ত যাম,
হ্যাঁ
ফ্লাইওভার পর্যন্ত তো যাম।
গুলশানের গুলশানের ভিতরে কোনো জাম আছে?
আপনারা যা
পুরা
না না ওদিকে যাম নাই।
না, ওদিকে যে মোটামুটি
পুরা ব্লক। না, গুলশান দুই থেকে বনানী মহাখালী পুরাটাই আটকে রয়েছে।
এখন আটকা রয়েছে, কিন্তু আমরা যখন বেরোবো তখন গুলশান একেবারে ফাঁকা থাকবে।
তখন ফাঁকা হইতে পারে।
আবার গুলশান যাইতে উত্তরা নামায়া মোয়ার পরে গুলশান যাইতে।
গুলশান এখন আর ঢোকা দেবো না, যাওয়ানোর সময় এলিভেটেড এক্সপ্রেস মারবো।
এটা তো দশটার আগে তো আর বেরোবেন না আপনি। এলিভেটেড পাচ্ছেন না তো, ওই এলিভেটেড আসলে আপনার এয়ারপোর্টের থেকে রিটার্ন করতে হবে।
এই রিটার্ন করে এলিভেটেড দৌড় দিব। দাদা না, এয়ারপোর্ট থেকে ইউটার্ন নিয়ে এই খিলক্ষেত নয় তো আটকাইতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর সাথে বলা এটা এয়ারপোর্ট থেকে এলিভেটেড মার।
ওই রাস্তাটা আপনার ওই পাশের রাস্তাটা যত রাত হবে ততই জ্যামটা বেশি হবে।
হ্যাঁ
গুলশান ইয়া দেখা হলো একত্রিশ মিনিট। এখন খানাটা লইয়া যান
হ্যাঁ,
খানাটা লইয়া যান।
চা খাবেন? চা খেলো আইন আইন ভাই চা। হ্যাঁ আইন ভাই চা খেলো আগে।